আমার মনে হয় যে আমরা এটা যদি দুমাস মাস ঠিকঠাক মতো চলে এটা ইনশাল্লাহ হান্ড্রেড কোটি হান্ড্রেড কারোর ঘরে নাম লেখাবে আপনারা কি এটা অফিসিয়ালি জানাবেন কি অবশ্যই জানাবো বক্স অফিস থেকে বক্স অফিস আমাদের নেই আমরা সিঙ্গেল স্ক্রিন থেকে যখন টোটাল অ্যামাউন্টটা পাবো ডেফিনেটলি আমরা সবার সাথে এটা শেয়ার করব দেশের বাইরে বরবাদ কবে মুক্তি পাবে দেশের বাইরে আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে ইউএস উনিশ তারিখে হচ্ছে কানাডাতে আর ওই ওই সপ্তাহ থেকে ধরেই আমাদের অস্ট্রেলিয়া ইউএই মালয়েশিয়া ইউকে ইটালি ডেনমার্ক এরকম অনেক আরো কয়েকটা কান্ট্রিতে রিলিজ হচ্ছে